সোজা কথা, সংক্ষিপ্ত কথা, চূড়ান্ত কথা, শেষ কথা, মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে। বেশিক্ষণ আমি কথা বলবো না, বুঝতেই পারছেন আর কত, আর কত। এখন যেখানেই যাই আগের মতো দীর্ঘ সময় আলোচনা করতে পারি না, সম্ভব হয় না। বয়স চলছে 84 বছর, আর মাহফিলের বয়স এই 31শে ডিসেম্বর 57 বছর শেষ হবে মাহফিলের বয়স। অনেক মানুষ তো এত বছর হায়াতও পায় না। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের বেলাভূমিতে এসে, জীবনের এই সায়ান্নে এসে এখনো যে বিছানায় পড়ে যাই নাই, শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্ব আমাকে ছুটাছুটি করতে হচ্ছে, যেতে হচ্ছে এই কোরআনে পাকের ফেরি করার জন্যে, কোরআনে পাককে পেশ করার জন্যে, তুলে ধরার জন্যে। আপনাদের কাছেও একটাই দোয়া চাই, জীবনের শেষ দিন, শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহ পাক যেন বিছানায় ফেলে না দেয়। খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দ্বীনের পথে চলতে চলতে, দ্বীনের কথা বলতে বলতে, দ্বীনের পক্ষে জিহাদ ফি সাবিলিল্লাহ এই গুরু দায়িত্ব পালন করতে করতে আল্লাহ যেন আমাকে কবুল করে নেন, শহীদি মরণ দান করেন। যেহেতু মাদ্রাসার বার্ষিক মাহফিল, শুধু কোরআনে পাক সম্পর্কে, কোরআনে পাক কি, কোরআনে পাকের গুরুত্ব কি, কোরআনে পাক কেন শিক্ষা করা দরকার, কোরআনে পাক কেন বোঝা দরকার, এই কোরআন বুঝলে, কোরআন শিখলে, কোরআন শিখালে দুনিয়াতে কি লাভ হবে, পরকালে কি লাভ হবে। তাহলে শুধু কোরআন, এর বাইরে আজকে সীমিত পর্যায়ে আমার যাওয়ার সুযোগ নেই। প্রথমে আসুন কোরআন। মূল আরবি শব্দ দুই নক্তাওয়ালা কাফ রা হামজা, কাফ রা হামজা, কার উন, কার কাফ রে জবর কার, হামজা দুই পেশ উন, বুঝতে পেরেছেন তো? কার উন। এর বাংলা প্রতিশব্দ পড়া, পাঠ, পঠন, তেলাওয়াত।
এই কারউন শব্দ ধাতু থেকে কারাআ ইয়াকরাউ কেরাতান ফাহুয়া কোরআনুন, এটা এমন একটা মহাগ্রন্থ যেটাকে দুনিয়ার মানুষ সবচেয়ে বেশি তেলাওয়াত করে, পড়ে। কোরআন যত বেশি তেলাওয়াত করা হয়, পড়া হয়, দুনিয়ার অন্য কোনো ধর্মগ্রন্থ এত বেশি পড়া হয় না। এরপরে আসুন, আজ থেকে 1445 বছর আগে, 1445 বছর আগে মরু আরবে মহান রব্বুল আলামিন এই কোরআনে পাক যখন নাজিল করেছিলেন, কোরআনে পাকের আগে লক্ষ লক্ষ আম্বিয়া কেরাম দুনিয়াতে এসেছেন। তাদের মধ্যে কেউ নবী ছিলেন, কেউ রাসূল ছিলেন। নবী কারা ছিলেন? যাদেরকে আল্লাহ পাক শুধু একটা হুকুম, একটা নির্দেশ দিয়েছেন, তুমি ওই এলাকায় যাও, সেখানে গিয়ে তাওহীদ, রিসালাত, আখেরাত, লম্বা কিছু নয়, তিনটা। তাওহীদ, আমি আল্লাহ এক, আমার কোনো শরিক। রিসালাত, তোমাকে যে আমি পাঠাচ্ছি, তুমি আল্লাহর প্রতিনিধি, তুমি আল্লাহর নবী। আখেরাত, শেষ কথা, মানুষকে আখেরাত পরকাল, এই জীবন জীবন নয়, আরো জীবন আছে, এই জীবন নিয়ে যাবে সেই জীবনের কাছে। এটা আমরা সবাই জানি। অতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, কালের আবর্তন, সময়ের বিবর্তন মানুষের শরীরের উপর দিয়ে আল্লাহ অতিবাহিত করেন। একজন মানুষ জন্ম নেয় শিশু, সে নিজে উঠতে পারে না, বসতে পারে না, উঠাতে হয় আরেকজনে, এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে হয় আরেকজনে, খাওয়াতে হয় আরেকজনে, গোসল করাতে হয় আরেকজনে। পুরোপুরি তার জীবনের এই প্রথম পর্যায়টা পরনির্ভরশীল। ধীরে ধীরে সে বড় হয়, বাড়ন্ত হয়, নিজে নিজে হাঁটতে শিখে, চলতে শিখে, বলতে শিখে, করতে শিখে। শিখার পরে আল্লাহ পাক তাকে একটা বিবেক দেন, যেটা জন্মের সময় আপনার সঙ্গে করে এসেছে। আপনার ভিতরে এই বিবেক এই সুপ্ত জ্ঞান, এটাকে আল্লাহ আস্তে আস্তে জাগরিত করেন। সে কথা বলতে পারে, সে ভালো মন্দ এটা বুঝার মতো অনুভূতি, ফিলিংস এটা লাভ করে। পরিপূর্ণ বয়স হয়, তখন সে জীবনের যেখানে যেখানে যা কিছু যেভাবে বোঝার দরকার এটা বুঝতে সক্ষম হয়। মানুষের বয়সের জন্মের পর থেকে 40 পর্যন্ত এটা মানব জীবনের পূর্ণিমা, পূর্ণিমা, পূর্ণিমা। পূর্ণিমা চাঁদের কি অবস্থা? জন্ম নেয়, জন্ম নেওয়ার পরে একেবারে চুলের মতো চিকন, এখান থেকে আস্তে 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 বাড়ে। 14 বা 15 দিন পরে সে পুরা যৌবন লাভ করে। ঠিক এই 15টা দিন যখন শেষ হয়, 16তম দিবসের রাত শুরু হয়, তখন তার এই বাড়ন্ত সময়টা কমতে শুরু করে। এক জায়গায় কিন্তু থামে না, কমতে শুরু করে। কমতে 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 একেবারে হীন ক্ষীণ দুর্বল, শেষ পর্যায়ে গিয়ে নাই, নাকি শেষ পর্যায়ে গিয়ে নাই। ইয়াস আলুনাকা আনিল আহেল্লা, হে নবী, এরা আপনাকে চাঁদ সম্পর্কে জিজ্ঞাসা করে, মক্কার কাফেররা। কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস, জবাবে আপনি বলে দিন, চাঁদটা যদি সূর্যের মতো সারা বছর এক অবস্থায় থাকতো, তাহলে তোমরা রমজান মাস খুঁজে পেতে না। কি? চাঁদটা যদি সূর্যের মতো সারা জীবন এক অবস্থায় থাকতো, তোমরা কোরবানির তারিখ, হজের তারিখ এগুলা খুঁজে। অমাওয়াকিতু লিন্নাস, মানুষের সময় গণনা, দিন মাস বর্ষ পঞ্জিকা, এটা গণনা করার জন্যে এই চাঁদটাকে আমি এইভাবে বাড়াতে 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 পরিপূর্ণতা, পূর্ণতা যেদিন শেষ হয় সঙ্গে সঙ্গে তার ক্ষয় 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 হতে হতে এমন পর্যায়ে যায়, তারপরে নাই। আপনার হায়াতটা কেমন? ঠিক এই চাঁদের বিবর্তন, চাঁদের এই কলা, এটা দিয়ে আল্লাহ পাক সময় নির্ধারণ করেন। ইনসাইক্লোপিডিয়া ব্রিটানিকায় লেখা আছে, প্রথম মানুষ এই পৃথিবীতে পঞ্জিকা, ক্যালেন্ডার, দিন মাসের হিসাব এটা চাঁদ থেকে গ্রহণ করেছে, চাঁদ থেকে গ্রহণ করেছে। কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস, মানুষ যেন সময় গণনা করতে পারে। এই চন্দ্র মাস, চাঁদের মাস, এটা থেকেই ধীরে ধীরে পর্যায়ক্রমে ঈসাই সাল, বাংলা শতাব্দী, শকাব্দ, এগুলা তৈরি হয়েছে। সবগুলা তৈয়ারের মূল ভিত্তি চাঁদ। কোরআনে একটা সূরা আছে চাঁদ, কি চাঁদ নামে একটা সূরা আছে, কামার। সূর্য নামে বোধহয় নাই। আশ-শামস, আশ-শামস, গ্রহ তারা সম্পর্কে বোধহয় নাই। কি? আন নজম, আন নজম। তাহলে চাঁদ সূরা আছে, সূর্য সূরা আছে, নক্ষত্র সূরা আছে, আবার মাকড়সা সূরা আছে, মেটকুরি, মেটকুরি। কি সূরা আনকাবুত, আনকাবুত। এই কোরআনের মধ্যে সব কিছুর কথা আল্লাহ বলে দিয়েছেন। তিবিয়ানান লিকুল্লি শাই মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই। এই কোরআন এমন কোরআন, এই কোরআন এমন এক জীবন ব্যবস্থা, এমন এক way of life, code of life, মানুষের এই পৃথিবীর জীবনে বাঁচার জন্যে যেখানে যে কথা, যে কাজ যতভাবে দরকার, সব দরকারি কথা আমি আল্লাহ এই কোরআনে বলে দিয়েছি। কোরআনে নাই এমন কোনো কথা আপনার জীবনে নাই। কোরআনে নেই এমন কোনো কথা আপনার কর্মক্ষেত্রেও নেই। ওয়াশ-শামসি ওয়া দুহাহা, আমি আল্লাহ কসম করে বলছি সূর্যের, অদোহাহা, আর সূর্যের প্রখর রৌদ্রের উত্তাপের, সূর্য এবং সূর্যের উত্তাপের কসম করে আমি আল্লাহ বলছি। আজকের বিজ্ঞান স্বীকার করেছে এই দুনিয়ার সকল আলো সূর্য ছাড়া অন্য কারো কিন্তু আলো নাই। কি? চাঁদ, তারা, নক্ষত্র, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো, কোনোটার আলো নাই, সবাই সূর্য থেকে আলো নিয়ে আলোকিত হয়। যার জন্য আজকের আধুনিক বিজ্ঞান বলছে সূর্য শুধু আলোর উৎস নয়, জীবনের উৎস। আজকে যদি সূর্যটা নিভে যায়, সঙ্গে সঙ্গে পুরো দুনিয়াটা হিমশীতল বরফের চাকায় পরিণত হবে। এখানে একটা প্রাণীও আর বেঁচে থাকা সম্ভব হবে না। অশামসে ও দোহাহা, আমি আল্লাহ সূর্যের কসম করে বলছি, অদোহাহা, আর সূর্যের প্রখর প্রখর উত্তাপ কিরণের কথা বলছি। একদল সৌরবিজ্ঞানী সর্বশেষ আধুনিক বিজ্ঞানের পর্যবেক্ষণ, তারা গবেষণা করে বলেছে সূর্যের উত্তাপ তাপমাত্রা কত। কাছে গিয়ে তো আর মাপা সম্ভব না। কি তারা বহুভাবে ব্যাখ্যা করেছে, যাচাই বাছাই করেছে, অ্যানালাইসিস করেছে, করে তারা স্বীকার করেছে অশামসে অদোহাহা, আমি আল্লাহ সূর্যের কসম করে বলছি, সূর্যের প্রখর উত্তাপের কসম করে বলছি, সূর্যের উত্তাপ টেম্পারেচার কমপক্ষে 30 কোটি ডিগ্রি সেলসিয়াস, 30 কোটি ডিগ্রি সেলসিয়াস। ভাই 102 ডিগ্রি জ্বর যদি উঠে, 102, পরনের কাপড় ঠিক থাকে না। কি? এরপরে আসুন 2200 ডিগ্রিতে পাকা লোহা, গ্যালভানাইজ আয়রন, মরিচাবিহীন লোহা, এটার মধ্যে 2200 ডিগ্রি উত্তাপ যদি আপনি দেন, এটা সঙ্গে সঙ্গে গলে পানি হয়ে যায়। 2200 ডিগ্রিতে লোহা গলে যায়, 30 কোটি ডিগ্রিতে কি গলে? খাইছে। বিজ্ঞানীরা আরো বলেছে এই যে 30 কোটি ডিগ্রি সেলসিয়াস দিন রাত 24 ঘন্টা চলে, একটা সেকেন্ড বোধহয় বিশ্রাম করে নাকি চলে? আমাদের এখানে এখন নাই, কিন্তু আমেরিকাতে সে আছে। কি এখানে নাই? পৃথিবীটাকে আল্লাহ এমন ভাবে তৈয়ার করেছেন, অশামস তাজরি লে মুস্তাকাররি লাহা, এই সূর্যটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে তৈয়ার করেছি, সৃষ্টি প্রক্রিয়া এমনভাবে আমি আল্লাহ সাজিয়েছি, দিন রাত 24 ঘন্টা সে ঘুরে বেড়ায়।
এরপরে আসুন ওরাফানা লাকা যিকরাক, এই আয়াতের তাফসিরে সব তাফসির কারক তারা লিখেছে, সৃষ্টির প্রক্রিয়া, দুনিয়াটাকে আল্লাহ এমনভাবে সৃষ্টি করেছেন 24টা ঘন্টার মধ্যে একটা সেকেন্ডও এই দুনিয়া আজান থেকে খালি যায় না। 24 ঘন্টার মধ্যে একটা সেকেন্ড আজান থেকে খালি যায় না। বার্মাতে আজান শেষ হয়, টেকনাফে আজান শুরু হয়। কি? টেকনাফে আজান শুরু হয়, টেকনাফে আজান শেষ হয়, দক্ষিণ চট্টগ্রামের সাতকানিয়ায় আজান শুরু হয়। সাতকানিয়া আজান শুরু হয়, শেষ হয় চট্টগ্রামে শুরু হয়। ঢাকায় আজান শেষ হয়, খুলনা ওই অঞ্চলে আজান শুরু হয়। খুলনায় আজান শেষ হয়, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে আজান শুরু হয়। মুর্শিদাবাদে শেষ হয়, ক্যালকাটায় শুরু হয়। তাইলে বুঝা গেল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার, এই আল্লাহর তাওহীদ এবং নবীজির রিসালাত দুনিয়ার শুরু থেকে কিয়ামত পর্যন্ত মাশরিক মাগরিব শেমাল জনুব প্রাচ্য পাশ্চাত্য সব কিছুকে বেষ্টন করে আল্লাহর এই দুনিয়া একটা সেকেন্ড আজান থেকে কোনো জায়গা খালি নাই। বিজ্ঞানীরা এই যে 30 কোটি ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার উত্তাপ, 30 কোটি উত্তাপ সৃষ্টি করতে বোধহয় আগুন লাগে না। কি আগুন না হলে তো এই উত্তাপ আপনি কি দিয়ে বানাবেন? প্রতি সেকেন্ডে, প্রতি সেকেন্ডে, মিনিটে নয় সেকেন্ডে 30 কোটি টন করে হাইড্রোজেন গ্যাস, সেকেন্ডে 30 কোটি টন, মন না, হাইড্রোজেন গ্যাস জ্বালিয়ে জ্বালিয়ে সূর্য 30 কোটি ডিগ্রি এটা ধারণ করে। তাহলে সেকেন্ডে 30 কোটি টন হইলে মিনিটে, ঘন্টায়, দিনে, মাসে, বছরে কত লক্ষ কোটি টন, কত লক্ষ। তাইলে বছরে লক্ষ লক্ষ কোটি টন, অনন্তকাল ধরে কত কোটি টন।
একদল চিন্তাশীল বিজ্ঞানী, মহাকাশ বিজ্ঞানী, তারা এখানে এসে থান্ডার্ড হয়ে গেল, আবির্ভূত কিং কর্তব্য বিমূঢ় হয়ে তারপরে বলে, ভাই একটা কাজ কর, এতই যখন তোরা করলি গবেষণা আর একটু কর। গবেষকরা বলে কি, কয় সূর্যের সামনে পিছনে ডাইনে বামে কি পরিমাণ গ্যাস রিজার্ভ আছে, মজুদ আছে, কারণ সেকেন্ডে 30 কোটি টন করে খায়, কোন দিন নাকি এই গ্যাসের মজুদ ফুরিয়ে যায়, শেষ হয়ে যায়। তাইলে তো দুনিয়াটা শেষ হতে একটা সেকেন্ডও লাগবে না। তারা আবার এটার পিছনে লাগলো, গবেষণা করে করে তারা বের করলো যে সূর্যের চারিদিকে এত পরিমাণ হাইড্রোজেন গ্যাস রিজার্ভ আছে, মজুদ আছে, সেকেন্ডে 30 কোটি টন করে জ্বালিয়ে সামনের দিকে আরো 500 কোটি বছর জ্বলার মতো গ্যাস সেখানে রিজার্ভ আছে। ভাইরে ভাই, আর কিছু দরকার নেই। সূর্যের কিভাবে খাওয়ায়, কিভাবে লালন করে, এমন এক সত্তা যার তুলনা উদাহরণ দুনিয়াতে কোনো মানুষ দিতে পারবে না। এই জন্যই তাকে কেউ দেখে না, তার কথা কেউ ডাইরেক্ট শোনে না। তিনি নবীদের সাথে কথা বলেছেন, মাঝখানে একজন মিডিয়া আছে, কে? জিবরাইল আলাইহিস সালাম। কারণ ডাইরেক্ট কথা বলা শুরু করলে আশরাফুল মাখলুকাত মানুষ, সৃষ্টির সেরা মানুষ, সৃষ্টির সবচেয়ে বুদ্ধিমান মানুষ, আল্লাহর কথার যেই ভয়েস, একটা ভয়েস যদি শুনে কলিজা ফেটে মরে যাবে, ফানা ফিল্লা হয়ে যাবে। বললেন যে কোহেতুরে তো মুসার সাথে কথা বলেছে, কি একটা প্রশ্ন আসে, কোহেতুরে নবী মুসা, বনি ইসরায়েলের নবী উলুল আজম পয়গাম্বর, তার সাথে তো আল্লাহ কথা বলেছেন, কোথার থেকে বলেছেন? মুসা আলাইহিস সালাম দেখলেন পাহাড়ের ডালে গাছটা এখনো আছে, এখনো আছে তুর পাহাড়ে, গাছটা আলোকিত, আলোকিত, একেবারে উজ্জ্বল আলো, গাছটা ঝলমল করছে। মুসা একটু দূরে, তিনি ওই গাছের দিকে তাকালেন, গাছ থেকে আওয়াজ আসলো, ইয়া মুসা ইন্নী আনাল্লাহ, মুসা আমি আর কেউ নই, আমি আল্লাহ, রব্বুকা, তোমার রব।
ফাখলা না আলাইকা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসে তুয়া। তুমি যেই জুতা পায়ে দিয়ে এসেছ, তোমার পায়ের জুতা খুলে ফেলো। তুমি এখন এমন এক জায়গায় এসেছো, আমি আল্লাহর সামনে সংবিধানে সন্নিধানে এসেছ, তোমার জুতার তলায় কোনো নাপাক টাকা নাপাক টাপাক যদি থেকে থাকে তাহলে তোমার অসুবিধা হবে, যদিও আমার কোনো অসুবিধা নাই, তোমার অসুবিধা হবে। ভাই, এইটা দেখে বোধহয় কোনো কোনো পীর তাদের দরবারে মুরিদের জন্য জুতা খুলে ঢুকা ফরজ, এমন পীর বোধহয় নাই। নামাজি পীর আছে, বেনামাজি পীর বোধহয় নাই।